আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জীবন থেকে নেওয়া এই এপিসোডের আজকের নতুন একটি গল্প। গল্পটি হলো ভালোবাসা বুঝিনি। গল্পটি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের গল্পটি পাঠিয়েছেন জয়পুরহাট থেকে এক ভাই। তো চলুন কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। আজ 7 বছর হলো নীলু নেই। গতরাতেও ঘুমাতে পারিনি একটু। সিগারেটের ধোঁয়া আর মাঝে মাঝে ছাদে গিয়ে শুয়ে থাকা। অপেক্ষা ছিল সকালের তাজা লাল গোলাপ কেনার জন্য। সকাল হতেই নীলুর দেওয়া পাঞ্জাবিটা পরে বের হয়ে গেলাম বাসা থেকে। বাজারে গিয়ে লাল গোলাপ কিনে চলে গেলাম পাশের এলাকায়, ওদের কবরস্থানে। নীলু আমাকে ছাড়া একাই শুয়ে আছে, একদম চুপ হয়ে, অনেক অভিমান নিয়ে আমাকে ভুলে। গোলাপটা রেখে চুপ হয়ে দাঁড়িয়ে আছি। কি যেন বলতে ইচ্ছে করছে খুব, কিন্তু নিজেও জানি না কি বলবো। ঘন্টাখানেক পর বের হয়ে যাওয়ার জন্য হাঁটা দিলাম। ঠিক তখনই মনে হলো পিছন থেকে কেউ একজন ডাকছে, জাহিদ, আর একটু থেকে যাও। নিজের অজান্তেই চোখ থেকে জল পড়া শুরু হলো, মুছেও যেন শেষ হচ্ছে না। আমি বাইরে বের হয়ে আসলাম। ঠিক 7 বছর আগেই একটা ফোন করে আমাকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা জাহিদ, সত্যি করে বলো তো তুমি কি আমায় ভালোবাসো না? আমি এতটাই রেগেছিলাম, কেন জানি বলেছিলাম না, ভালোবাসি না। তারপর কল কেটে গিয়েছিল রাগে। পরদিন সকালে শুনি নীলু আর নেই। ঠিক 7 বছর পর সেই দিনটাতে আজ আবারও মুখোমুখি হচ্ছি। সারাদিন তার পাঞ্জাবিটা খোলা হবে না। সারাদিন একটা ঘরের মধ্যেই কেটে গেল। এই শহরের প্রত্যেকটা দেওয়াল সাক্ষী রেখেছি আমার ভালোবাসার। নীলু প্রায়ই বলতো আমি ওকে ভুলে যাব, আমি ওকে ভালোবাসিনি কোনো দিন না। ও আমার রাগ অভিমানটাই দেখেছিল। ও হয়তো আমার ভালোবাসা বুঝতেই পারেনি। চাইলেই শেষ করে দিতে পারতাম নিজেকে, কিন্তু ভালোবাসার জন্য করিনি। ওকে অপেক্ষা করুক না আমার জন্য। রাতে সিগারেটের প্যাকেট নিয়ে চলে গেলাম ছাদে, কানে ইয়ারফোন বাজিয়ে দিলাম। আর ছিল দুঃখ বিলাস কান্না। সিগারেট ধরাতেই হারিয়ে গেলাম কোনো এক ধূম্র জলের মাঝে। আর কানে বেজে চলেছে, ও আমায় ভালোবাসেনি, অতলে ভালোবাসা ও বুঝিনি। চোখ দিয়ে কয়েক ফোঁটা জল আর পাশে বসে আসা নীলু দেখছে আমার মায়া আছন্দ ভালোবাসা, যা শুধু ওর জন্যই ছিল, আছে, যতদিন বেঁচে থাকবো ওর জন্যই থাকবে। তো যাই হোক, গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর বাস্তব জীবনের এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর চাইলে আপনারাও আপনাদের জীবনের গল্প আমাদেরকে পাঠাতে পারেন। আর গল্প পাঠাতে অবশ্যই Facebook page Voice of Oli পেজটি নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।